বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি, মানে আমরা বলতে গেলে ArtFuL US, এমনি একটা জমিদারের বাড়ির সামনে, যাকে ইংরেজরা বলেছিল ম্যাপের উপরে হাতের পাঞ্জা রাখতে। যতদূর পাঞ্জার দাগ যাবে ততদূর ইংরেজ দান করেছিল জমি ওদের। তাই আজকে আমরা চলে আসলাম মণ্ডল পরিবারের জমিদার বাড়িতে। নমস্কার বন্ধুরা,
আমরা এলাম দুজনেই।
জানাবো যতনে।
আজ কি জানাবো?
আজকে জানাবো মণ্ডল পরিবারদের একটি সুন্দর গল্প।
মণ্ডল পরিবার আবার যে সে পরিবার নয়, যে মণ্ডল পরিবাররা বাওয়ালির জমিদার ছিল এক সময়। বলা হয় বাওয়ালির মণ্ডল বাড়ি বা বাওয়ালি জমিদার বাড়ি।
হ্যাঁ বন্ধুরা, ArtFuL US সবসময় হেরিটেজ নিয়েই থাকে। আমরা অনেক জমিদার বাড়ি দেখিয়েছি, অনেক হেরিটেজ বড় বড় মন্দিরও দেখিয়েছি, অনেক কিছু দেখিয়েছি, বাট আজকে আপনাদের
জমিদার বাড়ি দেখাবো না, আজকে তোমাদের আমরা দেখাবো জমিদার পরিবারের কথা। তারা এখন আর সেই বড় রাজবাড়ির মধ্যে হয়তো থাকে না, তারা ছড়িয়ে ছিটিয়ে পড়েছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে। সেই বাওয়ালি মণ্ডল পরিবারের গল্প শোনাবো আজ তোমাদের। চলো আমাদের সাথে। দাঁড়িয়ে আছি এমন জায়গায় যেটা হয়তো তোমরা অনেকেই চেনো। এটি হচ্ছে বাওয়ালি রাজবাড়ির সামনের অংশ।
আমরা এখন দাঁড়িয়ে আছি এই মণ্ডল পরিবারের বাওয়ালি রাজবাড়ির ঠিক সামনে। এটি রাজবাড়ি বলা যায় না, এটি রাজবাড়ির একটি অংশ। তো বন্ধুরা, তোমরা দেখে নাও বাওয়ালি রাজবাড়ি।
এবার আমরা যাব বাওয়ালি রাজবাড়ির ভেতরে দেখতে। এই বাওয়ালি পরিবারের বা এই বাওয়ালি মণ্ডল পরিবারের প্রতিষ্ঠাতা ছিলেন যতদূর জানা যায় শ্রী বাসুদেব রাম। উনি তখনকার সময় নবাবের আন্ডারে কাজ করতেন।
ওনার নাতি পেয়েছিলেন নবাবের কাছ থেকে এই বজবজ চড়িয়ালে পনেরোটি গ্রাম, আর তাই তার থেকে উনি পেলেন ওখানকার হলেন মণ্ডল। তখন থেকে এনারা রাম পদবী ত্যাগ করে হয়ে গেলেন বাওয়ালির মণ্ডল। বাওয়ালি মণ্ডল পরিবারেরা এতটাই সমৃদ্ধ ছিল যে দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগর, কাকদ্বীপ, বজবজ, বিল্লাপুর, ডায়মন্ড হারবার পুরো এরিয়া জুড়েই ছিল এনাদের জমিদারির প্রতিপত্তি। আর বাওয়ালি গ্রামটিকে এনারা খুব সুন্দরভাবে মনের মতো তৈরি করেছিলেন। এখানে অনেক সুন্দর সুন্দর মন্দিরও আছে, আর তার সঙ্গে রয়েছে এনাদের প্রতিপত্তির কাহিনী। লোকের মুখে মুখে ফেরে বাওয়ালি মণ্ডল পরিবারের প্রতিপত্তির গল্প। শোনা যায় ওনারা নাকি একটি ধানি জমি রেখেছিলেন, যেখানে যে ধান হতো সেই ধান দিয়ে শুধু পায়রা খাওয়ানো হতো। ভাবুন, পায়রা খাওয়ানোর জন্য আলাদা ধানি জমি ছিল। লোকাল লোকেরা সেই জমিটির নাম দিয়েছিল পায়রা খোপের জমি।
এখন আমরা যাচ্ছি মণ্ডল পরিবারের সেই তিনশো পঞ্চাশ বছর পুরনো গুপ্ত বৃন্দাবন ধামের। আমরা দেখতে যাচ্ছি গুপ্ত বৃন্দাবন ধাম।
এই মন্দিরগুলো কিছুদিন আগেও নষ্ট হয়ে গেছিল, পুরোটাই প্রায় ধ্বংসের মতো হয়ে গেছিল। কিন্তু বাওয়ালি কিছু জমিদার আর এখানকার স্থানীয় লোকেরা মিলে মন্দিরগুলোকে আবার নতুন করে রেনোভেশন করা হচ্ছে। এই গুপ্ত বৃন্দাবন ধাম সাড়ে তিনশো বছরের পুরনো। তখন বাওয়ালি ছিল পুরো দক্ষিণ চব্বিশ পরগনার সবচেয়ে সমৃদ্ধ গ্রাম। বজবজ, কালীনগর, চড়িয়াল, তার সঙ্গে বিল্লাপুর, পুরো গ্রামের মধ্যে সবচেয়ে সমৃদ্ধ এই গুপ্ত বৃন্দাবন ধাম।
আমরা পৌঁছে গেলাম গুপ্ত বৃন্দাবন ধামের ভেতরে। আর সামনেই দেখতে পাচ্ছি আমরা নাট মন্দির, আর বাঁ দিকে হচ্ছে এটি হলো গুপ্ত বৃন্দাবন ধামের মূল মন্দির।
মূল মন্দির, তার সঙ্গে এখানেই ছিল রাসমঞ্চ। এখানে খুব জমজমাট রাসমঞ্চ হতো, রাস উৎসব হতো। আর এই রাসমঞ্চে শোনা যায় নাকি এসেছিলেন শ্রী চৈতন্যদেবও।
হ্যাঁ, কেন মণ্ডল পরিবাররা ছিলেন বৈষ্ণব, ওনারা গোপালের রাধা মাধবদের পুজো করতেন।
কোনো মণ্ডল পরিবারের আপনারা যদি দেখেন, মণ্ডল পরিবারের কেউ কিন্তু শক্তি উপাসনা করে না। যেখানেই বাওয়ালি মণ্ডল পরিবারের আছে সেখানেই রাধা মাধবের পুজো হয়, শিব মন্দির আছে, শক্তির উপাসনা হয় না। আমার অনেক বন্ধু আমাকে বলছিল যে তাহলে বাওয়ালি রাজবাড়িতে পুজোর সময় দুর্গা পুজো কেন হয়?
বাওয়ালি রাজবাড়িতে দুর্গাপুজো অনলি ফর গেস্টদের দেখাবার জন্য করা হয়। কেন কি অনেক গেস্টরা আসেন ওই হেরিটেজ হোটেলে দিন কাটাতে, তাদের মনোরঞ্জনের জন্য ওখানে একটি দুর্গাপূজা করানো হয়। সেও কোথায়, সে মেন মূল মন্দির না, যেখানে ওদেরও ওখানে ভিতরে একটি ঠাকুর দালান আছে, সেই ঠাকুর দালানে পুজো হয় না, ভিতরে একটি পার্ক আছে ছোট করে, সেখানে দুর্গাপুজো অনুষ্ঠান করানো হয়।
কিন্তু পরিবারের লোকেরা কেউ করে না, যারা হেরিটেজ হোটেল যিনারা নিয়েছেন ওনারাই দুর্গাপুজো করেন।
এখন আমরা ইন করে গেছি সেই গুপ্ত বৃন্দাবন ধামের মূল মন্দিরে।
সবচেয়ে পুরনো এটি হচ্ছে গোবিন্দজিউর মূল মন্দিরে।
বন্ধুরা, এটি হলো মণ্ডল পরিবারদের তুলসী মঞ্চ, আর ঠিক তুলসী মঞ্চের সামনেই বসে আছেন মহাদেব। আর এই পরিবারে যতগুলো বাড়ি আছে সবটাইতে আপনারা দেখতে পারবেন এই ধরনের তুলসী মঞ্চ। এটি সিগনেচার ও বলা যায় মণ্ডল পরিবারের।
আর মণ্ডল পরিবারের এটি হচ্ছে সবচেয়ে পুরনো মন্দির। প্রথম এই মন্দিরটি নির্মাণ করা হয়েছিল। আর বলা হয় বাওয়ালিকে ওনারা বানিয়ে ফেলেছিলেন ভিলেজ অফ টেম্পলস। এত মন্দির নির্মাণ করেছিলেন এই বাওয়ালি মণ্ডলেরা। আসুন আমরা এবার দর্শন করি গোবিন্দজিউ আর জনার্দনের। এখন আগে ওনার নাম নিতে নিতে চলি মন্দিরে।
হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম। যশোদা জননী বলে যদু বাচা ধন, যশোদা জননী বলে যদু বাচা ধন, অষ্টতর শত নাম পেল নারায়ণ, অষ্টতর শত নাম পেল নারায়ণ। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম। হরি বল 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 হরি বল
হরে কৃষ্ণ। আমরা এখন গোবিন্দজির দর্শন করছি আর তার পুজো এখানে প্রতিদিনই হয়।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
রাস পূর্ণিমা আর রথ এখানে খুব ধুমধাম করে পালন করা হয়। অনেকেই হয়তো বন্ধুরা তোমরা এখানকার দোল উৎসবে আসোনি, একবার ট্রাই করতে পারো এই বাওয়ালি গুপ্ত বৃন্দাবন ধামে দোলের সময় আসতে, খুব ভালো লাগবে। অনেকটা সময় আমরা কাটালাম বাওয়ালির গ্রামে। বাওয়ালির গ্রাম থেকে এবার আমরা যাব মণ্ডল পরিবারের কলকাতার দিকে। মণ্ডল পরিবারের প্রথম জমিদার ছিলেন হরানন্দ মণ্ডল। ওনার ছেলে মানিক মণ্ডল নাকি তখনকার সময় বর্গীদের হামলা থেকে বাঁচিয়েছিলেন বাওয়ালিকে। তাই তাদের ব্রিটিশরা তখনকার সময় ডেকেছিল যে তোমরা বাওয়ালি থেকে চলে এসো কলকাতায়। মানিক মণ্ডল তাই বাওয়ালি থেকে চলে আসলেন কলকাতার টালিগঞ্জে। শুরু হয়ে গেল মণ্ডল পরিবারের বিস্তার কলকাতায়। জলটুংরি গ্রামের সেই মজার লুটেরা দিন ছেড়ে এইবার মণ্ডল পরিবাররা পাড়ি দিল টালিগঞ্জ আর চেতলা।
তো আমরা এবার চলে আসলাম টালিগঞ্জে। আর টালিগঞ্জে এসেই প্রথমে মণ্ডল পরিবারের আমরা দেখে নিলাম দ্বাদশ শিব মন্দির। এই মন্দিরটি নির্মাণ করেছিলেন মানিক মণ্ডল। আর এই মন্দিরটিও বহুত পুরনো, এখন এটি হেরিটেজ মন্দির হয়ে গেছে। আর মন্দিরের মাঝখানে যে বিশাল একটি মাঠ আছে, এই মাঠে হয়েছিল সতীদাহ প্রথা। শোনা যায় মানিক মণ্ডলের স্ত্রী এখানেই ওনাকে সতীদাহ করা হয়েছিল।
মানিক মণ্ডলের স্ত্রী এলোকেশী, তিনি তার স্বামী মানিক মণ্ডলের সঙ্গে সহমরণে গেছিলেন। আর এই সতীর শাখা সিঁদুর নাকি আজও মণ্ডল পরিবারের বউরা তাদের ঘরে রেখে দেয়। ভাবুন, তখনকার সময় এই নির্মম প্রথাতে কত মহিলাই নাকি প্রাণ দিয়েছিলেন, কিন্তু মুক্তি মুক্তকেশী দেবী নাকি স্ব ইচ্ছায় ওনার স্বামীর সঙ্গে সহমরণে গিয়েছিলেন। আর সেই শাখা সিঁদুর বাড়ির মহিলারা আজও বহন করে রাখেন। ওনারা বলেন এই শাখা আর সিঁদুরকে বলেন আগুন খাঁকির শাখা আর সিঁদুর। তবে মানিক মণ্ডলের তৈরি এই মন্দিরগুলোর অবস্থা কিন্তু ভালো নয়। দ্বাদশ শিবলিঙ্গের মন্দিরের অবস্থা খুবই খারাপ। পাশে গোবিন্দজিউর মন্দিরও এখন ঠিক নেই, পুরোটাই ভেঙে গেছে। আদিগঙ্গার পাড়ে এই মন্দিরটি পুরোটাই নষ্ট হয়ে গেছে। এবার আমরা যাব এই মণ্ডল পরিবারের আরেকটি মন্দির দেখতে, যেটি হচ্ছে এনাদের বলা হয় বড় রাসবাড়িতে। আমরা ঢুকে পড়লাম বড় রাসবাড়িতে।
এটি হলো বড় রাজবাড়ির রাধা মোহন জিউ টেম্পলের রাধাকৃষ্ণ মূর্তি।
এই মন্দিরটি নির্মাণ করেছিলেন মানিক মণ্ডলের দ্বিতীয় পুত্র উদয় নারায়ণ মণ্ডল। এখানে কিন্তু একটি মজার কথা আছে, কৃষ্ণ একটা, তার রাধা কিন্তু দুটো। তার গল্পটাও কিন্তু বন্ধুরা আমরা শুনিয়ে ফেলেছি। আমরা বড় রাজবাড়ি নিয়ে একটি ভিডিও এনেছিলাম না, যারা মিস করেছো অবশ্যই দেখে নিও, খুব ভালো কিন্তু লাগবে শুনতে। এখানে একটি কৃষ্ণের দুটি রাধা।
হ্যাঁ, এবার আমরা বড় রাজবাড়ি দেখে এবার চলে যাব মণ্ডল পরিবারদের বাড়ি দেখতে। এটি হলো নাট মন্দির, আর এই মন্দিরটি খুবই সুন্দর। এখানে প্রায় শুটিং হতে থাকে, এনারা শুটিংয়ের জন্য ভাড়াও দেন।
আর এখানকার ঝুলন খুব বিখ্যাত। আর টালিগঞ্জের যে বিখ্যাত ঝুলন যাত্রা হয়, এই ট্যুর তৈরি করেছিলেন এই মণ্ডল পরিবার।
আর এটি হলো ওনাদের নহবতখানা, মণ্ডল পরিবারের। এই নহবতখানার পাশ থেকে যে রাস্তাটা ঢুকে যাচ্ছে সেটি হলো মণ্ডল পরিবারদের বাড়ি। আমরা এখন দেখে নেব মণ্ডল পরিবারদের বাড়ি।
এই মণ্ডল পরিবারের এটি হচ্ছে হরনাথ মণ্ডলের যে সন্তান, দ্বিতীয় পুত্র শ্রী মানিক মণ্ডলের পরিবারের বাড়ি হচ্ছে এই রাস্তা ধরে ডান দিকে। ওখানেই এখন মানিক মণ্ডলের পরিবারেরা থাকেন। আমরা চলেছি ওনাদের বাড়ি দেখতে।
এবার আমরা এদের পরিবারের কলকাতার বাড়িটি বা টালিগঞ্জের বাড়িটি দেখে নিলাম। দেখার পর এই রাস্তা ধরে আমাদের এগিয়ে যেতে হবে। মণ্ডলরা কলকাতাতে অনেকগুলো মন্দির তৈরি করেছিলেন, আর প্রত্যেকটি রাধাকৃষ্ণের মন্দির, আর তার সঙ্গে অবশ্যই ছিল শিব মন্দির। আমরা এই বাড়িটি দেখার পর এবার যাব মানিক মণ্ডলের চতুর্থ পুত্র শ্রী গঙ্গানারায়ণ মণ্ডলের তৈরি মন্দিরটি। এটিকে বলা হয় ছোট রাসবাড়ি। যেহেতু ছোট তরফের মন্দির, তাই সবাই তো মন্দির তৈরি করে ফেলেছে। উনি ভাবলেন আমি কি মন্দির বানাবো। ওনাকে স্বপ্ন দিলেন গোপাল, তুই তৈরি করে ফেল গোপালের মন্দির। তো ছোট রাসবাড়িতে আমরা দেখতে পাবো ছোট গোপালজিকে। মানিক মণ্ডলের দাদা শ্রী রমানাথ মণ্ডলও কোনো অংশে পিছু যান না। উনি টালিগঞ্জের আদিগঙ্গার পাড়ে তৈরি করলেন গঙ্গা যাত্রী নিবাস। শুধু একটা না, তখনকার সময় অনেকগুলো গঙ্গা যাত্রী নিবাস উনি তৈরি করেছিলেন। আদিগঙ্গার পাড়ে যারা গঙ্গা যাত্রী গঙ্গাতে আসতেন তাদের জন্য এই বাড়িটি উনি নির্মাণ করেন। রমানাথ মণ্ডল ছিল মানিক মণ্ডলের দাদা। আমরা এই বাড়িটি দেখলাম। এখানে এখন আর পরিবারের লোক থাকে না, অনেক লোকজনে ভরে গেছে এই বাড়িটি। যাই হোক, আমরা আপনাদের দেখালাম মানিক মণ্ডলের বাড়ি। এবার এগিয়ে চলেছি মানিক মণ্ডলের তৈরি মন্দিরের দিকে।
এটি হচ্ছে মণ্ডল টেম্পল লেনের রমানাথ মণ্ডলের তৈরি নবরত্ন মন্দির।
হ্যাঁ, এই মন্দিরে একটি মজার কথা আছে। পাশ দিয়ে চলে যাচ্ছে আদিগঙ্গা। একদিন রানী রাসমণি এখান থেকে যাচ্ছিলেন, এই মন্দিরটি দেখে ওনাকে এত পছন্দ হয়েছিল কি সেম এই ডিজাইনই উনি তৈরি করলেন দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর মন্দির।
হ্যাঁ, শুধু তাই নয়, এখান থেকেই শুরু হলো রানী রাসমণির পরিবারের সাথে বাওয়ালি মণ্ডল পরিবারের বৈবাহিক সম্পর্ক। বন্ধুরা, মণ্ডল পরিবারের কথা এখানেই ফুরোলো।
ফুরলো না? যে বন্ধুরা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, বেল আইকন টিপতে ভুলবেন না, আর কমেন্টে এসে কমেন্ট করতেও ভুলবেন না।
আচ্ছা, বাই।
আজকের জন্য ধন্যবাদ।